পৃথক পৃথক দুর্ঘটনায় রাজ্যে দুই ব্যক্তিকে গণপিটুনিতে হত্যা, লঙ্ঘিত মানবাধিকার, পুলিশ ঠুটো জগন্নাথ, শুভবুদ্ধি সম্পন্ন মহল হতভম্ব।
নমস্কার দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আরও একটি চাঞ্চল্যকর খবর নিয়ে আমরা নিউজ ভ্যানগার্ডের টিম রয়েছি বিলোনিয়া থানাতে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিলোনিয়া থানার সামনে রয়েছি। একটি ভয়ানক কাণ্ড ঘটে গিয়েছে গতকাল গভীর রাতে বিলোনিয়া শহর থেকে ঢিলছোড়া দূরত্বে জওহর নবোদয় বিদ্যালয় যেখানে রয়েছে বাঁশপদুয়াতে, সেই জওহর নবোদয় বিদ্যালয়ে চোর চুরি করবে, চোর পুলিশের খেলা আমরা ছোটবেলা থেকেই শুনতে পেয়েছি, কিন্তু চুরি করতে গিয়ে প্রাণ দিতে হলো এবং কি প্রশাসনিক যে দায়িত্ব সেটা যারা চুরিকাণ্ডের সঙ্গে যারা আটক করেছে চোরকে তারা নিজের হাতে নিয়ে গেল আইন।
ভারতের আদর্শ সহিষ্ণুতা, কার্যত সেই ধারায় ভারতের সংবিধান রচিত। এমনকি ভারতীয় আইনের ক্ষেত্রেও সহিষ্ণুতার অধিক প্রাধান্য। কিন্তু দেশ এবং রাজ্যের ইদানিং একাংশের সাধারণের মধ্যে যে সহিষ্ণুতা যেন প্রায় বিলুপ্ত। এর নিদর্শন মিলল বিলোনিয়ার বাঁশপদুয়াস্থিত জহর নবোদয় বিদ্যালয়ের সামনে। কার্যত দাগি চোরকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠল স্থানীয় সাধারণের বিরুদ্ধে। অভিযোগ, বিলোনিয়ার মুজাফফর কলোনির বাসিন্দা বাবুল মিয়া কুখ্যাত চোর। রবিবার গভীর রাতে এই বাবুল পাঁচিল টপকে বাঁশপদুয়া জহর নবোদয় বিদ্যালয়ে চুরি করতে গিয়ে নাকি ধরা পড়ে যায়। কুখ্যাত চোর হিসেবে পরিচিতি থাকায় দীর্ঘদিন ধরেই তার উপর এলাকাবাসীর একটা আক্রোশ ছিল, যার কারণেই ধরা পড়তেই সংশ্লিষ্ট এলাকাবাসী তাকে বেধড়ক পেটায় এবং একটা সময় বেঁধে মারধর করে যে যার মতো করে কেটে পড়েন। বিষয়টি জানাজানি হতে সোমবার সকালে ঘটনাস্থলে গিয়ে বিলোনিয়া থানার পুলিশ গুরুতর আহত অবস্থায় বাবুল মিয়াকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে, কিন্তু চিকিৎসার সুযোগ হয়নি। এর মধ্যেই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তীতে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ, এমনটাই জানালেন বিলোনিয়া থানার ওসি শিবুরঞ্জন দে।
না, কালকে রাতে ওই জেএনবি স্কুলে একটা মানে চোর সন্দেহ করে চোরকে ধরা হয়েছিল। তো তারে এরপরে আটক করছিল, তারপরে পাবলিক বোধহয় কিছু একটা মারধর করেছে নাকি, তো এখন হসপিটালে আছে, ও এক্সপায়ার্ড হয়েছে। এখন এই ব্যবসা একটা কমপ্লেন নিয়ে আমরা তদন্ত করছি।
এটা কি গভীর রাতের ঘটনা?
গভীর রাতে ঠিক এমনই 2 বাজে।
তো স্যার, চোরের নাম, বাড়ি কোনখানে ওনার?
বাবুল মিয়া এতটুকু জানলাম আর কি, বাড়িটা এখনো পাওয়া যায়নি, বাকিটা পরে।
তবে পুলিশ এই গণপিটুনিতে হত্যার ঘটনায় চারজনকে আটক করেছে। এদিকে মৃত বাবুল মিয়ার স্ত্রী রাবিয়া খাতুনের দাবি, তার স্বামী কখনোই চুরি করত না।
না, এ চুরির সাথে যুক্ত ছিল না। এ বালুর মেশিন চালাইতো, ইটের মেশিনে যাইতো, কাজকর্ম করতো।
এমনিতে কি কাজ করতো?
আগে বালুর মেশিন চালাইতো, তো এখন যখন বালুর মেশিন চালানা, হে ইটের মেশিনে, কালকে ইটের মেশিনে তো আইসে না কাজ করতো, ইটের মেশিনে কাজ করিয়াছে। আমার কাছে অনুরোধ, আমি সুস্থভাবে বিচার চাই। আমার চারজন ছেলে মেয়ে, তার কারণে আমি কেমনে চলবো?
এখন আপনি থানা থেকে কেন এসেছেন?
আমি থানাতে এসেছি আইনের কাছে, আইনত বিচার চাই। তারপর আর যে চারজন তো চেন, এই চারজনের কাছে আমরা মুখতন জবানবন্দি লইবেন, তারপরে ফিরে যেন এবং তারা বলছে কামনে মারছে কেমনে ফিরে আসে বিষয় তারপরে জিজ্ঞাসা করে।
মানে অভিযুক্ত যারা আছে তাদের শাস্তি হোক।
হ্যাঁ, শাস্তি চাই।
প্রায় একই ঘটনার পুনরাবৃত্তি ধর্মনগরে, তবে কাহিনীটা আংশিক ভিন্ন। বাইকের সাথে কিঞ্চিত সংঘর্ষ হওয়ায় টমটম চালককে পিটিয়ে মারার অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ধর্মনগরের পদ্মপুর ক্লাব সংলগ্ন সড়কে। শুক্রবার রাত আনুমানিক 9:30 নাগাদ ধর্মনগরের হরিচাঁদ রোডের ভাড়া বাড়ির বাসিন্দা টমটম চালক হরিপদ ভৌমিক তার টমটম নিয়ে যাচ্ছিলেন। তখন উল্টো দিক থেকে আসা বাইকের সাথে ওই টমটমের আংশিক সংঘর্ষ হয় এবং টমটমটি বাঁক নিতে গিয়ে উল্টে যায়। এর মধ্যেই বাইকে থাকা দুই ব্যক্তি উত্তম ভৌমিক এবং জওহরলাল নাথ টমটম চালক হরিপদ ভৌমিককে বেধড়ক পিটায়। তাতেই ঘটনাস্থলেই সংজ্ঞা হারান টমটম চালক হরিপদ ভৌমিক। তবে স্থানীয়রা উদ্ধার করে হরিপদ ভৌমিককে দমকল কর্মীদের সহায়তায় ধর্মনগরস্থিত উত্তর জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। শুক্রবার জেলা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এই হরিপদ ভৌমিক। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শনিবার তাকে agartala জিবি হাসপাতালে রেফার করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। agartala যাওয়ার পথেই তার মৃত্যু হয়েছে বলে খবর। তার উপর হামলাকারীদের নাম পরিচয় মৃত্যুর আগে জানিয়ে গেছেন টমটম চালক হরিপদ ভৌমিক, এমনটাই জানালেন তার ছেলে।
কি হয়েছে?
কালকে টুকটুক নিয়ে বদ্ধপুর ক্লাবের সামনে দিয়া যার, তখন বাইকে আর টুকটুক অল্প ঘষা লাগছে। লাগার পরে যে বাইকের তারা এসে বাবারে প্রচণ্ড মারছে। তারপরে হসপিটাল থেকে জিবিতে রেফার করছে। তারপরে <clears throat> তেনার মৃত্যু হয়েছে। আর তেনার কালকে রাত্রে কইছে যে যে মারছে তার নাম হলো উত্তম ভৌমিক, বাড়ি হইলো বদ্ধপুর। কতটুকু আমার বাবা।
তো তোমার কি তা? আচ্ছা, কটার সময় মারা গেছে?
1টা 1:30,
কালকে রাত্রে ঘটনা কটার সময় হয়েছিল?
8:30।
এ ব্যাপারে নিহতের স্ত্রী স্বপ্না রানী দাস দুই অভিযুক্ত পদ্মপুরের রাধারমন আশ্রম রোড এলাকার বাসিন্দা উত্তম ভৌমিক এবং পদ্মপুর হরিচাঁদ রোডের ভাড়া বাড়ির বাসিন্দা জওহরলাল নাথের বিরুদ্ধে ধর্মনগর থানায় মামলা রুজু করেছেন। পুলিশ অভিযুক্তদের সন্ধানে তল্লাশি শুরু করেছে। তবে ঘটনার দুদিন অতিক্রান্ত, কিন্তু এখনো পর্যন্ত অভিযুক্তরা ধরা পড়েনি বলে খবর। এই হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্তদের মধ্যে উত্তম ভৌমিক টিআরটিসির গাড়ি চালক এবং জওহরলাল নাথ উত্তর জেলার পুলিশ সুপারের দফতরে কর্ণিক পদে কর্মরত বলে জানা গেছে। এই টমটম চালকের দুই ব্যক্তির পিটুনিতে মৃত্যুর ঘটনা গোটা ধর্মনগর মহকুমা জুড়ে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। অন্যদিকে বিলোনিয়া বাঁশপদুয়ায় চুরি করার সময় হাতে নাতে পাকড়াও করে চোর সন্দেহে গণপিটুনিতে বাবুল মিয়ার মৃত্যুর ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ উঠেছে। ধর্মনগরের পদ্মপুরের বাইক চালক ও আরোহীর পিটুনিতে টমটম চালকের মৃত্যুর ঘটনাও কিন্তু আইন হাতে নিয়ে মানবাধিকার লঙ্ঘনের নিদর্শন, কার্যত অসহিষ্ণুতার জের। সর্বোপরি উভয় ক্ষেত্রে গণপিটুনিতে দুই ব্যক্তির মৃত্যুতে গোটা রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে। রাজ্যে রয়েছে মানবাধিকার কমিশন, রয়েছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। মানবাধিকার সংগঠনগুলি যেমন জনসচেতনতা বৃদ্ধির ব্যাপারে এ পর্যন্ত সঠিক কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, পাশাপাশি মানবাধিকার কমিশন এ পর্যন্ত তেমন কোনো দৃষ্টান্তমূলক ভূমিকা গ্রহণ করতে না পারায় সাধারণের মধ্যে মানবাধিকার সম্পর্কিত চেতনা জাগ্রত হওয়ার বিষয়টি নিষ্প্রভ বলে বুদ্ধিজীবী মহলের অভিমত। Bureau report, News Vanguard.